আজকে পেলাম দু হাত
তুমি হ্যাপি হয়েছো বলো আগে?
ভরে যা ছিল স্বপ্ন।
Hello everyone, good morning, welcome to back to channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাজে এখন আটটা, আর এলিসার টিফিন বানানো হয়ে গেছে, কারণ পনেরো দিন পর আজকে এলিসা স্কুলে যাবে। যেহেতু মাঝখানে ওর শরীর খারাপ ছিল, যার কারণে ওকে স্কুলে পাঠানো হয়নি। আর ডাক্তারও বলে দিয়েছিল যে এক সপ্তাহ স্কুলে পাঠাতে হবে না। তো তারপরে শরীরটা সুস্থ হয়ে যাওয়ার পর ভাবলাম একটুখানি ওকে ভালোভাবে মানে সুস্থ করে নিই, শরীরটা অনেক দুর্বল হয়ে গেছিলো। তো মোটামুটি এখন একটু ঠিক আছে। তো ভাবলাম যে আজকে সোমবার, আজকে থেকে ওকে স্কুলে পাঠাবো। তো আমি আমি সাতটার দিকে উঠেছি, সাতটার দিকে উঠে টুকটাক যা বাসনপত্র ধোয়া ছিল ওগুলো ধুয়ে নিলাম। আর এখন যা রান্না করলাম, মানে টিফিন বানানোর জন্য দু একটা বাসন বেরিয়েছে। তো এলিসাকে এখন তুলে ওকে খাওয়াতে হবে আর রেডি করে স্কুলে দিয়ে আসতে হবে। তো চলো কী করছি কী না করছি পুরোটা ব্লগে দেখতে পাবে। I hope ব্লগটা তাদের খুব খুব ভালো লাগবে। আর যারা নতুন নতুন আমার চ্যানেলে ভিজিট করেছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আমাকে কি দিচ্ছ?
দুটা চিপস,
চিপস দিচ্ছ আমাকে? ওরে বাবারে, ঠিক আছে,
দুটা চিপস, দুটা চিপস করে খাও, আমার তো আছে।
আচ্ছা ঠিক আছে। এলিসাকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগেই। এসেই তারপরে ফেসবুকে কটা ভিডিও পোস্ট করলাম। আর এলিসা বাবা নিজে চা করে খেয়েছে। তো এখন বাকি কাজকর্মগুলো সারতে হবে। দশটা বেজে গেল প্রায়। একটু অনেক ভিডিও এডিট টেডিট করছিলাম, তো অনেকটা লেট হয়ে গেল। তো চলো কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করি। আবার বারোটা বাজলে এলিসাকে স্কুল থেকে গিয়ে নিয়ে আসতে হবে। তো জাস্ট ভাতটা বসালাম, আর ছোলার ডাল আর আলু সেদ্ধ হতে দিয়েছি, আর পটল ভাজা করবো। আর এলিসা বাবা গেলো বাজারে, তো কী নিয়ে আসবে সেটা মানে ঠিক জানি না। আর এলিসাকে ওর বাবাই নিয়ে আসবে, তো যার কারণে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর অনেকগুলো কাপড় কাচার আছে, বেডশিটটা চেঞ্জ করে নেবো এখন। আর কাপড়টা কালকে কাচা হয়নি কিছুটা কাপড়, তো ওগুলো রয়েছে, ওগুলো এখন ভিজিয়ে রাখবো। আর এলিসা স্কুল থেকে আসলে ওকে চান টান করিয়ে দিই, তারপর কাপড় কাচা হবে।
তো এখন বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর এত গরম হচ্ছে, ফ্যানটা বন্ধ করে রেখেছি যেহেতু ভিডিও করছি, নাহলে কিন্তু একদমই ভিডিওটা ভালো হয় না। তো যার কারণে আর এদিকে বেডশিটটা পেতে নিচ্ছি। আর আমি এমনি থেকে দুদিন তিন দিন পর পরই বেডশিট চেঞ্জ করি। এলিসার যেহেতু একটু অ্যালার্জি রয়েছে, তো যার কারণে বিশেষ করে আমাকে দুদিন তিন দিন পর পর বেডশিট চেঞ্জ করতে হয়। আর এই পিলো কভারগুলো যেটা পিঙ্ক কালারটা আছে ওটা পরানোই ছিল, তো এলিসা বার্থডের দিন এই কভারগুলো পরিয়েছিলাম। তো কভারগুলো একবার খুলে আবার ধুয়ে দিয়েছিলাম। এলিসা বলছিল যে এগুলো সুন্দর করছে, যার কারণে ও পরিবর্তন করতে দেয়নি, তো আবার লাগিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে এগুলো বরাবর যেন খুলে তুলে রাখবো, তো যার কারণে আজকে এগুলো তুলে রাখছি, ধুয়ে দিই তারপর তুলে রেখে দেবো। আর রোজ রোজ হাতে কাপড় কেচে না, নখের তো একদম পুরো বারোটা বেজে গেছে। তো এলিসা বাবাকে বলছি ফ্ল্যাটে উঠে গেলে আমাকে একটা ওয়াশিং মেশিন কিনে দেবো। যে ঠিক আছে ঠিক আছে, তোমার মনে আশাটাই পূরণ করে দেবো। তো ফাইনালি কাজটা কমপ্লিট হয়ে গেলো। এবার ঘর মোছাটা বাকি রয়েছে, কাপড় কাচ বাকি রয়েছে, তো সেগুলো আস্তে আস্তে করতে হবে। আর এই এলিসার এই খেলনাগুলো খাটের নিচে ঢুকে রেখেছিলাম, বার করে একটু ধুয়ে দিলাম। ভাবলাম ওই স্কুল থেকে এসে দেখলে খুব খুশি হবে।
এই এই এইটা কিরে কিরে বাবা বাবা আমাকে কামড়ে দিল।
আর এলিসা স্কুল থেকে এসে খেলনাটা দেখে ভীষণ খুশি হয়ে গেছে, কারণ কি অনেক দিন পর এই খেলনাগুলোকে বার করে দেওয়া হলো, প্রায় কয়েক মাস পর।
তুমি আমাকে সাফাই দিত কেন?
হ্যাঁ, তোমার জন্য সারপ্রাইজ রেখেছিলাম তো, যে ক্রোকোডাইলটা এসে আমার বেবি খেলবে।
কেন
তুমি যে স্কুলে গেছিলে, তুমি গুড ম্যানেজ করেছো, তার জন্য
মা গিমন কোথায় থেকে কিনে আনলে?
গ্রিন বলটা তোমার জন্য কিনে রেখেছিলাম, খাটের নিচে ঢুকিয়ে রেখেছিলাম, আজকে বার করে দিয়েছি। তুমি হ্যাপি হয়েছো বলো আগে?
ইয়ে আর সোনা মা, আরো মা।
ও সোনা মা, ভালো মা, ঠিক আছে চলো আগে ড্রেস চেঞ্জ করে নাও। এই খাবারগুলো কে খাবে?
বাবা,
এই নাও, দুটোই দিয়েছি।
এবার দুটো আমার খাবার আর আমার সোনা মা।
আর তাড়াতাড়ি করে হাতের কাজগুলো গুছিয়ে নিয়েছি, কারণ এলিসা স্কুল থেকে আসলে ওর সাথে একটু অনেক সময় কাটাতে বেশ ভালো লাগে, দুই মা মেয়েরই আমাদের
আজকে পেলাম দু হাত ভরে।
হয়। আর এদিকে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, আলু সেদ্ধ, ডাল আর শুটকি মাছ ভর্তা করেছি।
করাটা নেই, এই তো একটা, ওই তো একটা, এই যে গ্যাসটা, এই তো গ্যাসটা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।